হ্যালো বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন, আমিও ভালো আছি। শীত কিন্তু এখনও আছে, তবে কিন্তু এই পদ্ম গাছ রিপোর্ট করার সময় কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই। আর কয়েকদিন গেলেই কিন্তু আমরা এই পদ্ম গাছগুলো রিপোর্ট করতে পারবো। আমি কিন্তু ফেব্রুয়ারি মাস থেকেই শুরু করব পদ্ম গাছগুলো রিপোর্ট করার। প্রথমেই আমি পদ্ম গাছের টিউবারগুলো তুলে নেব, তারপর সেগুলোকে জলে ভাসিয়ে রাখবো বেশ কয়েকদিন। গ্রোথ শিকড় আসলে তবেই কিন্তু বসাবো। এবার কথা হচ্ছে, অনেকেই তোমরা জানতে চেয়েছো এই যে পদ্ম গাছের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আমরা পুনরায় কিভাবে ব্যবহার করব। আমি কিন্তু এই মাটি সবসময় ব্যবহার করে থাকি পুনরায়। এখন যে গামলাগুলোয় পদ্ম গাছ আছে সেগুলোর টিউবার তুলে নেবার পর মাটিটা কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। মাটির মধ্যে যাতে কোনো রকম শিকড় কাকড় বা পদ্মের কোনো রকম টিউবারের ছোট অংশ না থেকে যায় সেটা খেয়াল রাখতে হবে। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু সেই মাটির সাথে আবার মিশিয়ে দিই সরিষার খোল। আমরা চাইলে কিন্তু একটু ছত্রাকনাশকও মিশিয়ে নিতে পারি। এতে মাটিতে যদি কোনো ক্ষতিকারক ছত্রাকের আক্রমণ থাকে তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। আমরা চাইলে এই যে মাটি রয়েছে এই মাটিটাকে কিন্তু কয়েকদিন ভালোভাবে রোদ খাইয়ে নিতে পারি। রোদ খাওয়ালে কী হবে, মাটিটা কিন্তু শুকনো হয়ে যাবে। তখন কিন্তু আবার নতুন করে সরিষার খোল দিয়ে কাদা করে নিতে হবে। তবে আমি কিন্তু মাটিটা শুকনো করে নিই না। এই যে টিউবারগুলো তুলব, সেই যে কাদা কাদা ভাবটা থাকবে সেখান থেকেই কিন্তু আমি খুব ভালোভাবে শিকড়গুলো বাছাই করে নেব, যাতে কোনো রকম শিকড় না থাকে খেয়াল করে নেব। তারপর সরিষার খোল গুঁড়ো করে মাটির সাথে মিশিয়ে ভালোভাবে কাদা করে নেব। দু একদিন রেখে দেব। তারপর আমি কিন্তু টিউবারগুলো বসাতে শুরু করব। আমরা টিউবারগুলো তুলে জলে ভাসিয়ে রেখে গ্রোথ শিকড় তৈরি করে নিলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। এই যে ছোট ছোট পাত্রে পদ্ম ফুল করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর যদি এইরকম ছোট পাত্রে কেউ পদ্ম না করে থাকো তাহলে অন্তত একবার এরকম ছোট জায়গায় পদ্ম টিউবার বসিয়ে গাছ তৈরি করার চেষ্টা করো। আশা করব সফলতা পাবে। আমি অনেকবারই কিন্তু শেয়ার করেছি কিভাবে এই ছোট পাত্রে জলপদ্মের গাছ করতে হয়। বর্তমানে আমি কিন্তু দেখলাম বেশ কিছু ভ্যারাইটি এরকম ছোট জায়গায় করা সম্ভব। আমি লিয়াংলি, নিউ স্টার, ইয়েলো পয়েন্ট বিভিন্ন ধরনের কিন্তু আমি করেছি এই ছোট ছোট জায়গায়। তোমরা এর আগে কিন্তু দেখেছো ছোট পাত্রে কিন্তু আমি অনেক জলপদ্ম করেছি। তোমরাও করো, খুব ভালো লাগে ছোট জায়গায় এভাবে জল পদ্ম ফুল ফোটাতে।
তবে ফুলের আকারটা ছোট হয়, যেহেতু জায়গাটা ছোট তাই ফুলের আকারটাও কিন্তু ছোট হয়। যদি আমরা বড় জায়গায় বসাই তাহলে ফুলের সংখ্যাটাও বেশি হয়, ফুলের আকারটাও কিন্তু বেশি হয়। ছোট জায়গায় তো ফুলের সংখ্যাটা কম হবে আর ফুলের আকারটা একটু ছোট হবে, তবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। পদ্ম গাছের জন্য কিন্তু সরাসরি রোদটা খুব দরকার। ছোট জায়গায় করলেও কিন্তু আমরা সরাসরি রোদে রাখবো। তোমরা কে কে এরকম ছোট জায়গায় জলপদ্ম করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। পদ্ম নিয়ে যদি আরও কিছু প্রশ্ন তোমাদের থাকে তাহলে কিন্তু অবশ্যই করতে পারো। যাদের বাগানে অনেক গামলা, প্রায় দুশো আড়াইশো গামলা, তারা কিন্তু ইতিমধ্যেই হয়তো শুরু করে দিয়েছে রিপোর্টিংয়ের কাজ। কারণ অতগুলো গামলার টিউবার তুলতে হবে, মাটি তৈরি করতে হবে, আবার বসাতে হবে, অনেকটা সময়ের ব্যাপার। তাই হয়তো তারা এখন থেকে শুরু করে দিয়েছে। আমি কিন্তু ফেব্রুয়ারি থেকে শুরু করব বলে ভাবছি। আর যদি তার আগে সময় পাই অবশ্যই আমি কিন্তু টিউবারগুলো রিপোর্ট করে নেব এবং সেটা জলে ভাসিয়ে রেখে গ্রোথ শিকড় তৈরি করে নিয়ে কিন্তু আমি বসাবো। আমার বাগানে বেশ কিছু পদ্ম গাছে দেখলাম ছোট ছোট নতুন নতুন পাতা আসতে শুরু করে দিয়েছে কিন্তু এখন থেকেই। এই শীতের মধ্যেও কিন্তু পদ্ম গাছে নতুন নতুন পাতা আসতে দেখে বেশ অবাক হচ্ছি। এর আগে কিন্তু আমি শীতের সময় এভাবে নতুন নতুন পাতা আসতে কখনোই দেখিনি, এবছর কিন্তু দেখছি। বেশ কিছু গামলাতে কিন্তু নতুন নতুন পাতা এমনভাবে এসেছে দেখে মনে হচ্ছে কয়েকদিন আগেই রিপোর্ট করে বসানো হয়েছে, তাই সে নতুন নতুন পাতা ছাড়ছে। আমি কিন্তু পদ্ম গাছের মাটিটা শুধুমাত্র সরিষার খোল দিয়েই তৈরি করছি আগের বছর থেকে, এবছরও কিন্তু আমি তাই করব। সরিষার খোল দিয়ে মাটি তৈরি করে আমি গাছের গ্রোথ যতটা ভালো পেয়েছি, ফুলের সংখ্যা কিন্তু ততটাই ভালো পেয়েছি। তোমরাও কিন্তু সরিষার খোল দিয়ে মাটি তৈরি করতে পারো। এর আগে কিন্তু আমি গোবর সার আর হাড় গুঁড়ো ব্যবহার করতাম, কিন্তু এখন সেটা আর করছি না। এখন শুধুমাত্র সরিষার খোলটাই কিন্তু আমি ব্যবহার করছি পদ্ম গাছের মাটি তৈরির জন্য, এবং মাসে যে খাবারটা দিয়ে থাকি সেটাও কিন্তু আমি সরিষার খোল ব্যবহার করে থাকি। সরিষার খোল গাছের জন্য কিন্তু ভীষণ উপকারী, সেটা আমরা সকলেই জানি। সমস্ত গাছের জন্য ভীষণ ভালো একটি খাবার।